الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه.
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিরাজের রাতে এক স্থানে এসে আমার নাকে সুঘ্রাণ লাগলে জিব্রাইলকে জিজ্ঞেস করি, এই সুঘ্রাণ কিসের? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, ফেরাউন কন্যার চুল আশ্রাত যে বাদী, এই ঘ্রাণ তার ও তার সন্তানদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এর কারণ কি? জিব্রাইল বললেন, বাদীটি একবার ফেরাউনের মেয়ের চুল আশ্রাচ্ছিল, হঠাৎ তার হাত থেকে চিরুনি পড়ে যায়। চিরুনিটি ওঠানোর সময় সে বলল, বিসমিল্লাহ। ফেরাউনের মেয়ে তাকে বলল, আমার পিতার নাম নিয়ে কি এটা ওঠালে? বাদী বললেন, না, বরং আমার এবং তোমার পিতার রব আল্লাহর নামে উঠিয়েছি। মেয়েটি বলল, আমি কি পিতাকে বিষয়টি জানিয়ে দেব? বাদী বললেন, হ্যাঁ, জানাতে পারো। মেয়েটি গিয়ে ফেরাউনকে সব জানিয়ে দিল। ফেরাউন বাদীকে ডেকে বলল, হে অমুক, আমি ছাড়া কি তোমার অন্য কোনো রব আছে? বাদী বললেন, হ্যাঁ, আমার এবং তোমার রব আল্লাহ। ফেরাউন তখন একটি তামার পাতিলে তেল ফুটিয়ে তাতে তাকে এবং তার সন্তানদেরকে ফেলে দেওয়ার নির্দেশ দেয়। বাদী ফেরাউনকে বলল, আপনার কাছে আমার একটি আবদার আছে। ফেরাউন বলল, কি? বাদী বলল, আমার এবং আমার সন্তানদের হাড্ডিগুলো একটি কাপড়ে মুড়ে দাফন করবেন। ফেরাউন বলল, ঠিক আছে, এটা আমাদের ওপর তোমার অধিকার। এরপর ফেরাউন তার সামনেই সন্তানদের একজন একজন করে ফেলে দেওয়ার নির্দেশ দেয়। একসময় তার দুধের শিশুর পালা আসে। বাদীটি ছোট শিশুটি নিয়ে কি ঝাঁপ দিবে নাকি দেবে না সংশয় ছিল। তখন দুধের শিশুটি বলে ওঠে, হে আমার মা, আপনি আগুনে ঝাঁপিয়ে পড়ুন, কেননা পরকালের শাস্তির তুলনায় দুনিয়ার শাস্তি অতি সামান্য। বাদীটি তাই করল। কোলে থাকা অবস্থায় কতজন শিশু কথা বলেছে এ ব্যাপারে আল্লাহ তাআলাই ভালো জানেন। সহিহ মুসলিমের বর্ণনায় আছে তিনজন। ঈসা আলাইহিস সালাম শিশু থাকতেই কথা বলেছেন। জুরাইজের ঘটনায় শিশু কথা বলেছে। আরেক শিশু মায়ের দোয়ার প্রতিবাদে কথা বলেছিলেন। তারপর ইউসুফ আলাইহিস সালামের নির্দোষ হওয়ার ব্যাপারে সাক্ষ্যদাতা শিশুটির কথাও অনেকে বলেছে। তবে কোরআনের আয়াত পড়লে বোঝা যায় ইউসুফ আলাইহিস সালামের ঘটনার সাক্ষ্যদাতা স্বাভাবিক বয়সের ছিল। আল্লাহ তাআলা ভালো জানেন। এছাড়াও আসহাবুল উখদুদ বা গর্তবাসীদের ঘটনাতেও শিশু কোলে থাকা অবস্থায় কথা বলার হাদিস বর্ণনা করা হয়েছে। মৃত্যু আশঙ্কা হলে ঈমান গোপন করা সমস্যাকর কিছু নয়। তবে চুল আঁচড়ানোবাদী ঈমান প্রকাশের ক্ষেত্রে ভালোভাবে পরিণামের কথা চিন্তা করেননি। শহীদ কুলের সর্দার হলেন হামজা রাদিয়াল্লাহু আনহু। ওই ব্যক্তিও শহীদের মর্যাদা লাভ করে যে কোনো জালেম শাসকের সামনে দাঁড়িয়ে আল্লাহ তাআলার বিধিনিষেধের কথা বলে এবং জালেম শাসক তাকে হত্যা করে ফেলে। চুল আঁচড়ানোবাদী ধীরতা, সাহসিকতা এবং ইমানি শক্তির সওয়াব পাবে। সে কেবল একজন সেবিকা। আর ফেরাউন মিশরের একজন বাদশাহ, শাসক, নিজ দাবিতে ইলা ও মাবুদ। ফেরাউনের মতো ধর্মীয় এবং রাজনৈতিক এমন বিশাল ব্যক্তিত্বের সামনে একজন সেবিকার এই চ্যালেঞ্জ। কসম আল্লাহর, এই সাহসিকতার ওপর আর কোনো সাহসিকতা হয় না। ইমান যখন কারো অন্তরের গভীরে স্থান লাভ করে, তখন এটা তাকে রক্ত মাংসে গড়া সামান্য একজন মানুষ থেকে এক পাহাড় বানিয়ে দেয়, যা কখনো নড়ে না, কখনো নরম হয় না। যুগে যুগে এটিই ছিল মুমিনদের চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের আগের লোকদের মধ্যে এমন ব্যক্তিও ছিল যাকে ধরে নিয়ে তার জন্য জমিনে গর্ত করা হতো, তারপর করাত এনে মাথায় আঘাত করে দু টুকরা করে ফেলা হতো, লোহার শলাকা দিয়ে তার গোস্ত হাড্ডি খসানো হতো, তা সত্ত্বেও তাকে তার দিন থেকে ফিরিয়ে রাখতে পারত না। আপনি জান্নাতের পথে কোনো বিপদ আপদের সম্মুখীন না হলে একে আল্লাহ তাআলার একান্ত অনুগ্রহ মনে করুন। তিনি জানেন আপনি বিপদে ধৈর্য ধারণ করতে পারবেন না, তাই তিনি তা আপনার থেকে দূরে করে দিয়েছেন। আর যখন তিনি পরীক্ষা করবেন তখন আপনাকে নরম হলে চলবে না, পূর্ববর্তীদের মাধ্যমে সমবেদনা লাভ করতে হবে। প্রত্যেক অবাধ্যের মুখের ওপর যেন আপনি সেই কথাই বলে দিতে পারেন জাদুকররা যা ফেরাউনকে বলে দিয়েছিল, যা করবার এই পার্থিব জীবনেই তো তুমি করবে। যারা দান সাদকা করে তাদের কাছেও ধন সম্পদ পছন্দনীয় বস্তু। যে পর্দা পালন করে ফ্যাশন স্টাইল তার কাছে অপছন্দনীয় নয়। যে শাহাদাতের আকাঙ্ক্ষায় মৃত্যুর ঘাটে উপস্থিত হয় সেও জীবনকে ভালোবাসে। ফেরাউনের বাদী, যার চোখের সামনেই তার সন্তানকে হত্যা করা হয়েছে, তার মাতৃত্ববোধ কম ছিল না, কিন্তু তারা জানেন আল্লাহর কাছে যা রয়েছে তা উত্তম এবং স্থায়ী। এই বাদীর প্রতি লক্ষ্য করুন, তিনি মৃত্যু থেকে মাত্র কয়েক মুহূর্ত দূরত্বে দাঁড়িয়ে আছেন। তার যাবতীয় চিন্তা চেতনা সন্তানকে ঘিরে আবর্তিত হচ্ছে। সে মুহূর্তে তিনি ফেরাউনকে বলছেন যাতে তার এবং সন্তানদের হাড্ডিগুলো একসঙ্গে দাফন করা হয়। যদি তার মধ্যে মায়ের মমতাবোধ না থাকত তাহলে তিনি এমন অত্যাচারীর কাছে এই আবেদন করতেন না। অত্যাচারীরা অত্যাচারীই থাকে, যুগে যুগে শুধু তাদের নাম আর পরিচয়ে পরিবর্তন ঘটে, বিশ্বাস ও চিন্তা চেতনা একই থাকে। ফেরাউন মুমিনদেরকে হত্যা করেছে, তাদেরকে শুলিতে চড়িয়েছে। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় তাকে আগুনে নিক্ষেপ করেছে। উমাইয়া এবং আবু জাহেল উভয়ই মুমিনদেরকে শাস্তি দিয়েছে। একজনের মাল লুট করা হয়েছে তো অপরজনকে বন্দী করা হয়েছে, তৃতীয় একজনের সম্মান হরণ করা হয়েছে। এভাবেই অবাধ্যরা নিজের অজান্তেই একে অপরের পদাঙ্ক অনুসরণ করেছে। প্রতি যুগে তারা একই স্থানে নিক্ষিপ্ত হচ্ছে। অত্যাচারী ও অবাধ্যদের এই ধারাবাহিকতা যেন শেষ হবার নয়।
أقول قولي هذا وصلى الله وسلم على رسوله وعلى آله وصحبه أجمعين، والسلام عليكم ورحمة الله.